আমরা দশ সংখ্যা দিয়ে দশটা জিনিস আমরা আঁকা শিখেছি। এক থেকে দশ সংখ্যা আমরা আঁকা শেষ। এখন আমরা ক থেকে শুরু করবো, ঠিক আছে?
কতে কলা।
কতে কলা, কি আশ্চর্য জিনিস দেখছেন?
হ্যাঁ,
পাতা কলা।
কতে কলা, হ্যাঁ কলা ইংরেজি বেনানা, বাবা শিখে নিলাম।
কলা ইংলিশ বেনানা।
কলা করে একটা বেনানা।
তো আমরা কি এই অক্ষরটা কি,
ক
ক ক
এই অক্ষরটা কি?
ক
ক।
কলা।
আর কলা ইংরেজি কি জানি?
বেনানা।
বেদানা।
বেনানা। দেখো বন্ধুরা, আমরা কিন্তু একের ভিত্তিতে অনেক কিছু শিখে নিচ্ছি। আমরা কতে কলা আঁকবো আর কতে আমরা কলা ইংরেজিটা আমরা শিখে ফেললাম। তাহলে কি করলাম? তিনটা জিনিস শিখলাম। কতে কি করলাম? কলা, হ্যাঁ, আর কলা আঁকবো, আর কলা ইংরেজি কি?
কলা।
বেনানা।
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 তাহলে বন্ধুরা আমরা কতে আজ কলা এঁকে ফেলি, বেনানা।
বেনানা।
দেখছেন, ওরা কিন্তু একের ভিত্তিতে অনেক কিছু। আমরা কতে কি করলাম? কলা আঁকলাম, আর কলা ইংরেজিটা শিখলাম। আপনাদের বাসাতে ছোট ছোট মনাদের এরকম শিখবেন।
বেনানা।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর আমাদের চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক করে সাবস্ক্রাইব করবেন,
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতে করে আপনার
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
আর ভালো লাগলে কমেন্ট করবেন।
আর আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন।
ভালো লাগে
আর যদি আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন, আমরা যে নতুন নতুন ভিডিও নতুন, আজ কিন্তু আমরা ক দিয়ে কি আঁকলাম?
সেভ করে।
কলা আঁকছি,
কলা
কলা
কিন্তু ক পরে খ, খ দিয়ে আমরা কি আঁকবো সেই
খ তাহলে
কলা বেনানা
অপেক্ষায় থাকুন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
করবেন।
সাবস্ক্রাইব করবে।
হুম, হও হও।
আজ তোমরা খুঁজে খোলায় ফেললাম আ কর পরে খয় খ দিয়ে আমরা কি আঁকি কাজ দেখতে ভুলবেন না।
কলাকে দিলাম আ করে দেখো,
হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু আজ ক দিয়ে কলা এঁকেছি।
দেখতে পারবে না
কলাতে
আগামীতে খ দিয়ে কি আঁকবো ওরা বলবে, আর আমি আপনাদের দেখাবো, আর ওরা নতুন করে শিখবে।
বন্ধুরা, বুঝবে না।
তাহলে কি করা লাগবে? আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভালো ভালো,
করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে,
হ্যাঁ ভালো ভালো কমেন্ট করতে হবে, শেয়ার
ভালো ভালো ভিডিও
কম কম তুলতে হবে।
করে বন্ধুদেরকে এগুলো দেখার সুযোগ করে দেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো টাটা, বাই।
বাই বাই, কাল দেখা হবে।
Bye bye.
উম।
By.